অনেকেই জানতে চাচ্ছেন যে আপনি ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন, বাট এখন পর্যন্ত এনআইডি কার্ড পাননি, সেক্ষেত্রে আপনি কি সেই আইডি কার্ড দিয়ে bkash একাউন্ট খুলতে পারবেন কি না? সো এই ধরনের কোশ্চেন নিয়ে আজকের ভিডিওটি আমি জানাবো বিস্তারিত কীভাবে আপনি সেক্ষেত্রে bkash একাউন্ট খুলবেন বা নগদ অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকচুয়ালি আপনার যদি ছবি তুলে থাকেন এবং আপনার যদি এরকম একটি এনআইডি কার্ডের অনলাইন কপি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বর্তমানে bkash একাউন্ট খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমরা যারা আপনার সম্পূর্ণ এনআইডি কার্ডটি পেয়েছি, তা যেহেতু অনলাইনে আপনার এনআইডি কার্ডের উভয় পিঠের ছবি তুলে, এছাড়া আপনার সেলফি তুলে তারপর যে অ্যাকাউন্টটি খোলা যাচ্ছে, নিজে নিজে রেজিস্ট্রেশন করা যাচ্ছে। অনলাইন কপির ক্ষেত্রে আপনার সেই ধরনের নিজে নিজে রেজিস্ট্রেশন এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার বর্তমান যে এনআইডি কার্ড যেটি পেয়েছেন আপনি অনলাইন কপি, সেটার এক কপি এবং আপনার একটি ছবি নিয়ে নিকটস্থ আপনার যে জেলা bkash এর যে প্লাজা আছে বা bkash এর যে কাস্টমার কেয়ার আছে সেখানে যেতে হবে। অবশ্যই আপনাকে জেলাভিত্তিক অফিসে ভিজিট করতে হবে। সেখান থেকে আপনি অনলাইন কপি দিয়ে আপনার বর্তমান bkash একাউন্ট করে নিয়ে আসতে পারবেন। আপনি ছবি তোলার পর আপনার অনলাইন কপিটি কীভাবে পাবেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করে আপনি অনলাইন কপিটি নিতে পারেন, অথবা আপনার যে ভোটার স্লিপটি আছে সেটা দিয়ে সংগ্রহ করতে পারেন আপনি নিকটস্থ যেখান থেকে আপনি ছবি তুলেছেন, অথবা ইউনিয়ন বা আপনার উপজেলা বা সিটি কর্পোরেশন যে ইলেকশন কমিশন অফিস আছে সেখান থেকেও আপনি এই বিষয়ে ইনফরমেশান সংগ্রহ করতে পারেন। তারপরে আপনি সেই অনলাইন কপিটি নিয়ে অবশ্যই আপনি যে কপিটি নিয়েছেন সেটার ফটোকপি নিয়ে যেতে পারেন বা মূল কপি যে কোনো একটা নিয়ে গেলেই হবে, আপনাকে সশরীরে ভিজিট করতে হবে। তারপর আপনি নিকটস্থ bkash অফিস থেকে আপনার bkash অ্যাকাউন্টটি করতে পারবেন। অবশ্যই আপনার জেলা bkash অফিস যেতে হবে। এছাড়া যদি আপনি এ ধরনের অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা ফেস করেন, অবশ্যই bkash এর হেল্পলাইন নাম্বার অথবা অ্যাপ থেকে আপনি লাইভ চ্যাট করেও এই বিষয়ে সহযোগিতা নিতে পারেন।